Adobe Premiere Pro দিয়ে কিভাবে একটা video A to Z edit করতে হয় এটা নিয়ে আমার লম্বা একটা ভিডিও রয়েছে। আপনারা সেই ভিডিওটা দেখে অনেকেই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেকে আবার আমার কাছে রিকোয়েস্ট করেছেন আমি যেন অ্যাডোবি প্রিমিয়ার প্রোর একটা সিরিজ টিউটোরিয়াল শুরু করি। So here it goes. আজকে থেকে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর একটা সিরিজ টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি। এই টিউটোরিয়ালে আমরা মূলত একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অ্যাডোবি প্রিমিয়ার প্রোটা শিখবো। সো আপনারা সবাই যদি এই সিরিজ টিউটোরিয়ালের সাথেই থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব ভালোভাবে ভিডিও এডিটিংটা শিখতে পারবেন। সো এই ভিডিওতে আমি বেশ কিছু বিষয় আলোচনা করব। সো আপনি যদি কোনো কিছু স্কিপ করতে চান তাহলে নিচের টাইম কোড থেকে স্কিপ করতে পারেন। সো প্রথমেই কথা বলি প্রিমিয়ার প্রোটা কি এবং আমরা কেন প্রিমিয়ার প্রোটা শিখব। প্রিমিয়ার প্রোটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের সব থেকে পাওয়ারফুল একটা সফটওয়্যার। সো আপনি যদি premiere pro শিখেন তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেক বেশি ভালো হবে। সো আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনার প্রিমিয়ার প্রোটা খুব ভালোভাবে শেখা জরুরি। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর নাও হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার প্রিমিয়ার প্রোটা শেখা জরুরি, কারণ আমরা কিন্তু এখন অনেক বেশি আমাদের স্পেশাল মোমেন্টগুলোকে রিয়েলিস্টিকভাবে উপভোগ করার জন্য আমরা ক্যামেরা বন্দি করে থাকি। তো যখন আমরা ক্যামেরা বন্দি করি তখন কিন্তু ভিডিওটা পারফেক্ট হয় না। সো ভিডিওটাকে পারফেক্ট করার জন্য অবশ্যই আমাদের ভিডিও এডিটিংয়ের প্রয়োজন রয়েছে। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে premiere pro শেখাটা কতটা জরুরি। সো অনেকে আমার কাছে আবার আস্ক করেন যে Adobe Premiere Pro ইউজ করার জন্য কেমন কনফিগারেশনের একটা পিসি থাকা দরকার। So Adobe Premiere Pro use করার জন্য আপনার খুবই হাইলি কনফিগার একটা পিসি থাকা আবশ্যক এমনটা কিন্তু না। আপনার রেগুলার যে পিসিটা রয়েছে আপনি সেই পিসি দিয়েই বা সেই কম্পিউটার দিয়েই কিন্তু আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রোটা ইউজ করতে পারেন। সো আপনি বিগিনার লেভেলে 8 GB RAM, at least Core i3, Core i5 এই ধরনের কনফিগারেশন দিয়ে খুব ইজিলি প্রিমিয়ার প্রোটা ইউজ করতে পারেন। সো প্রিমিয়ার প্রোর প্রিভিউ পারফরমেন্সটা বাড়ানোর জন্য, রেন্ডার পারফরমেন্সটা বাড়ানোর জন্য আপনার অ্যাটলাস 16 GB RAM এবং আপনার Core i5 বা Ryzen 5, Ryzen 7 এই ধরনের প্রসেসর আপনার দরকার হবে। সো আপনি প্রথমে প্রিমিয়ার প্রোটা যখন শিখবেন তখন আপনার রেগুলার পিসি দিয়ে এটাকে শেখা শুরু করতে পারেন এবং যখন আপনি এটাকে প্রফেশনালিভাবে নেবেন, সো আপনি যখন শিখে যাবেন তখন আরও ভালো মানের আউটপুট পাওয়ার জন্য আপনার পিসিটাকে আপগ্রেড করে নিতে পারেন। সো অনেক বকবক করলাম, আর বকবক করবো না। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.
Alright, so আমরা প্রথমেই প্রিমিয়ার প্রোটা ওপেন করব। সো আমি এখানে ইউজ করছি premiere pro CC 2020 এডিশনটা। তো আপনারা সবসময় ট্রাই করবেন নিউ এডিশনটা ইউজ করার জন্য। নতুন ভার্সনে আমরা অনেক কিছু বেনিফিট পেয়ে থাকি, অনেক ফিচার পেয়ে থাকি, নতুন নতুন ইনোভেশন পেয়ে থাকি। সো অবশ্যই আমরা নিউ ভার্সনটা ইউজ করার ট্রাই করব। সো এটা হচ্ছে আমাদের প্রিমিয়ার প্রোর বেসিক লেআউটটা। সো এটা হচ্ছে আমাদের রিসেন্ট যে ফাইলগুলো নিয়ে আমরা কাজ করতেছিলাম সেই ফাইলটা। সো আমরা যেহেতু নতুন একটা প্রজেক্ট শুরু করতে যাচ্ছি, সো আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। সো এখানে আমাদের বেশ কিছু বিষয় রয়েছে, সেইগুলো এখন আমাদের দেখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের নেম। সো আমাদের এই প্রজেক্টটার নেম কি হতে যাচ্ছে? সো আমাদের প্রজেক্টটার নেম হতে যাচ্ছে my first project.
অলরাইট, সো আমরা এখানে আমাদের প্রজেক্টের নামটা দিয়ে দিলাম। এখন এই লোকেশন বলতে বোঝাচ্ছে আমাদের প্রজেক্টটা কোথায় সেভ হবে, আমাদের সেই লোকেশনটা এখানে দেখাতে হবে। সো আমরা ব্রাউজে ক্লিক করে আমাদের যে প্রজেক্টের ফাইল রয়েছে এখানে আমরা একটা ক্রিয়েট করে রেখেছি, আমরা সেই ফাইলের ভিতরে যে প্রজেক্ট ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিব অ্যান্ড then আমরা প্রিমিয়ার প্রোটা সিলেক্ট করে দিব। সো এখন আপনাদেরকে আমি আগে একটু বলে রাখি যে আমরা কেন প্রজেক্ট ফাইলটা ইউজ করব। সো আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমার একটা প্রজেক্ট ফাইল রয়েছে। সো আমার প্রজেক্ট ফাইলটা এটা। সো এখানে যখন আমরা ভিডিওগুলো আমাদের এডিটিংয়ের জন্য প্রসেস করব তখন আমরা ঠিক এইভাবে সাজিয়ে নিব, তাহলে আমাদের প্রসেসটা অনেক স্মুথ হবে এবং আমাদের ফাইলটা কখনো ইরোর হবে না বা মিসিং হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। সো আমরা এখানে মিডিয়ার ভিতরে ভিডিওর যে ফোল্ডারটি রয়েছে এর ভিতরে সকল আমাদের যে ভিডিও ফুটেজগুলো রয়েছে আমরা সেগুলো এখানে রাখবো, আমরা অডিওগুলো এখানে রাখবো, আমরা ফটোগুলো এখানে রাখবো অ্যান্ড গ্রাফিক্স কোনো এলিমেন্ট থাকলে আমরা এখানে রাখবো। অ্যান্ড then আমরা যখন এটাকে এক্সপোর্ট করব তখন আমরা এই ফোল্ডারে এক্সপোর্ট করব এবং ফাইনাল যখন আমরা এক্সপোর্ট করব তখন আমরা ফাইনাল অ্যাসেটের ভিতরে এটাকে এক্সপোর্ট করব। আর ডকুমেন্টসের ভিতরে যদি আমাদের কোনো শর্ট ফিল্ম হয় বা এই জাতীয় কোনো স্ক্রিপ্ট থাকে, আমাদের যদি এডিটিংয়ের জন্য কোনো ইনস্ট্রাকশন থাকে তখন আমরা স্ক্রিপ্ট বা ইনস্ট্রাকশনের ভিতরে শর্ট লিস্টের ভিতরে মডেল রিলিজের ভিতরে আমরা সেগুলো রেখে দিতে পারি। সো এটাই হচ্ছে আমাদের বেসিক টেমপ্লেটটা। সো আপনারা চাইলে এই টেমপ্লেটটা ডাউনলোড করে নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আর এই প্রজেক্ট ফাইলের মধ্যে আমরা আমাদের প্রজেক্ট ফাইলটা আমরা সেভ করে রাখবো। সো এখানে আমরা বিভিন্ন সফটওয়্যার ইউজ করতে পারি, তার জন্য আমাদের সব কিছুর জন্য কিন্তু ফোল্ডার ক্রিয়েট করা রয়েছে। সো এইভাবে আমরা ফোল্ডারটা প্রথমে ক্রিয়েট করে নিব অ্যান্ড then আমরা মিডিয়ার ভিতরে যে আমাদের ভিডিও ফুটেজগুলো রাখবো। আমি অলরেডি এখানে রেখেছি। দেন আমার অডিও যে ফুটেজটা বা অডিও যে ফাইলটা রয়েছে আমরা সেটা এখানে রেখে দিব। অলরাইট, দেন আমরা আবার প্রিমিয়ার প্রোতে ব্যাক করছি। এখানে আমাদের বেশ কিছু সেটিং রয়েছে যেগুলো আমাদেরকে বুঝতে হবে। সো প্রথমে আমরা জেনারেলে দেখি, জেনারেলে এখানে রয়েছে রেন্ডার। সো এই রেন্ডার মূলত আমাদের কিসে রেন্ডার হবে, আমরা কি সফটওয়্যার দিয়ে রেন্ডার করব নাকি আমাদের হার্ডওয়্যার দিয়ে রেন্ডার করব। সো আপনার যদি গ্রাফিক্স কার্ড থাকে অবশ্যই এখানে Mercury playback engine, GPU acceleration, CUDA core যেটা রয়েছে এটা সিলেক্ট করবেন। আর আপনার কাছে যদি গ্রাফিক্স কার্ড না থাকে আপনার পিসিতে তাহলে এখানে অনলি সফটওয়্যারটা সিলেক্ট করতে পারেন। অ্যান্ড then এখানে হচ্ছে আমাদের ডিসপ্লে ফরম্যাট, এখানে আমরা টাইম কোডই রাখবো, এখানে ফিট ফ্রেমে রাখা যায়, তো এটা একটু আমাদের জন্য বুঝতে কমপ্লিকেটেড হবে। সো আমরা এখান থেকে টাইম কোডই রেখে দিব। অ্যান্ড then এখানে যা যা আছে আমরা সব কিছু সেম রাখবো। আর এখানে আমাদের আরও একটা বিষয় জানার দরকার, সেটি হচ্ছে স্ক্র্যাচ ডিস্ক। স্ক্র্যাচ ডিস্ক বলতে বোঝায় আমরা যখন আমাদের প্রজেক্টটা প্লে করব তখন হচ্ছে আমাদের কিছু ফাইল জেনারেটেড করে। সো এই ফাইলটা আমরা কোথায় রাখবো, আমাদের যে ফোল্ডার রয়েছে বা যে ডিস্কটা রয়েছে আমরা সেটা সেম অ্যাজ প্রজেক্ট, মানে আমাদের প্রজেক্ট ফাইলটা যেখানে থাকবে আমরা সেই যে জেনারেটেড ফাইলগুলো আমরা ওখানে সেভ করতে যাচ্ছি। সো আপনার কাছে যদি দুইটা হার্ড ডিস্ক থাকে তাহলে আপনার প্রজেক্ট ফাইল একটা হার্ড ডিস্কে রাখবেন, আর আপনার যে জেনারেটেড ফাইল বা স্ক্র্যাচ ডিস্ক থেকে সেখানে আপনারা লোকেশনটা চেঞ্জ করে দিতে পারেন।
আর ইনগেজ সেটিংটা হচ্ছে প্রক্সির জন্য, আমরা এটা পরবর্তীতে দেখব যখন আমরা 4K কোনো ভিডিওকে আমাদের পিসির কনফিগারেশন যদি অত ভালো না হয় তাহলে আমরা সেটাকে 1080p বা 720p করে আমরা এডিট করার সময় প্লেব্যাক করতে পারি, বাট রেন্ডার করার সময় আমরা 4K-তেই রেন্ডার দিতে পারি। ইংগেজ সেটিং মূলত এই কাজটি করে থাকে, আমরা এটা নিয়ে পরে আলোচনা করব বা পরবর্তী কোনো টিউটোরিয়ালে দেখব। সো বেসিক সব কিছুই আমাদের এখানে সেম থাকবে। দেন আমরা ওকেতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের প্রজেক্টটা এখানে অলরেডি ওপেন হয়ে গেল। সো এখন আমরা এখানে বেশ কিছু লেআউট আমাদেরকে চিনতে হবে। সো আমাদের যে ফাইলটা রয়েছে এটাকে আমাদের মেনু বার বলা হয়। সো এখানে দেখতে পাচ্ছেন ফাইল, এডিট, ক্লিপ, সিকোয়েন্স রয়েছে, এটা হচ্ছে আমাদের মেনু বার। আর এখানে যে আমাদের জিনিসগুলো দেখতে পাচ্ছেন learning, assembly, editing, colour, effect, এগুলাকে আমরা বলবো ওয়ার্ক স্পেস। সো এক একটা ওয়ার্ক স্পেস এক একটা কাজের জন্য বেটার। সো এই জন্য এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ক স্পেস রয়েছে। সো আমরা যদি লার্নিংয়ে যাই, এখানে আমাদের প্রিমিয়ার প্রোর বেশ কিছু ইন্টারফেস সম্পর্কে কিছু লার্নিং লেসন রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা লার্ন করতে পারি। সো আমি যেহেতু আপনাদেরকে শেখাচ্ছি, সো আর এটা দেখার দরকার নাই। সো আমরা অ্যাসেম্বলিতে যে আমাদের যদি অনেক বেশি ফুটেজ থাকে, লাইক আমাদের যদি একটা শর্ট ফিল্ম থাকে সেখানে 100-200 ফুটেজ, 100-200 ক্লিপ, তখন আমরা এখান থেকে আমরা অ্যাসেম্বলি করতে পারি বা আমাদের সিকোয়েন্সগুলোকে আমরা সাজিয়ে নিতে পারি সিকোয়েন্স অনুযায়ী। সো এডিটিংটা হচ্ছে আমরা এখানে বেসিক্যালি এডিটিংয়ের কাজ করব, বুঝতেই তো পারছেন। এখানে বিভিন্ন ধরনের উইন্ডো রয়েছে, লেআউট রয়েছে, এগুলো আমরা একটু পরে এক এক করে সবকিছু বুঝবো। অ্যান্ড then আমরা কালারের কাজ যখন করব, আমরা এই কালার লেআউটের ভিতরে যে করব, তাহলে আমাদের যে প্রসেসটা সেটা আমাদের করতে একটু ইজি হবে। সো আমরা কালার লেআউটে যেয়ে বা কালার ওয়ার্ক স্পেসে যেয়ে আমরা কালারের কাজটা করব। আমরা যখন ইফেক্টের কাজ করব তখন আমরা ইফেক্ট প্যানেলের ভিতরে চলে যাব বা ইফেক্ট ওয়ার্ক স্পেসে চলে যাব। আমরা যখন অডিও নিয়ে কাজ করব অডিওর ভিতরে যাব, আমরা যখন গ্রাফিক্স নিয়ে কাজ করব গ্রাফিক্সের ভিতরে যাব। এটা মূলত এক একটা কাজের জন্য ওয়ার্ক স্পেসগুলোকে ওই অনুযায়ী সাজানো হয়েছে। দেখেন আমরা যখন গ্রাফিক্সে যাচ্ছি আমাদের টুলগুলো এখানে চলে আসছে, আর আমরা যখন এডিটিংয়ে যাচ্ছি আমাদের টুলগুলো সেম টুলগুলো কিন্তু এখানে চলে আসছে। এটা জাস্ট পজিশন চেঞ্জিং, এটা কিন্তু তেমন কিছু না, আপনি চাইলে এডিটিংয়ের ভিতরে বসেই সব কিছু কাজ করতে পারেন। এখন কথা হচ্ছে আপনার যদি কোনো কিছু এলোমেলো হয়ে যায়, লাইক এটা যদি সরে যায়, আমাদের প্রোগ্রাম মনিটরটা এখানে চলে আসে, আমাদের এডিটিং প্যানেলটা এখানে চলে যায়, তাহলে আমরা এটাকে কিভাবে ফিক্স করব? এটাকে ফিক্স করার জন্য আমাদের একটা অপশন রয়েছে, আমরা উইন্ডোতে যাব, দেন ওয়ার্ক স্পেসে যাব, দেন আমরা এখান থেকে রিসেট সেভ লেআউটে যদি ক্লিক করি তাহলে এটা আমাদের ডিফল্ট যে লেআউট ছিল সেটাই চলে আসবে। I hope আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমাদের ফাইলগুলোকে ইম্পোর্ট করতে হবে, ইম্পোর্ট করে আমাদেরকে এডিটিংয়ের জন্য প্রসেসটা স্টার্ট করতে হবে। সো এখন আমরা দেখব আমাদের এই প্রজেক্টে ফুটেজগুলোকে কিভাবে ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্ট করার জন্য বেশ কয়েকটা ওয়ে রয়েছে। আমরা যদি এখানে আমাদের প্রজেক্ট প্যানেলে এসে আমরা যদি ডবল ক্লিক করি, দেন একটা পপ আপ বা উইন্ডো ওপেন হবে। দেন সেখান থেকে আমরা লোকেশনটা যদি আমরা দেখিয়ে দিই যে আমাদের ভিডিও ফুটেজগুলো বা মিডিয়াগুলো কোথায় আছে, আমরা এইভাবে ইম্পোর্ট করতে পারি। সো আমরা এইভাবে এগুলো সবগুলোকে সিলেক্ট করে যদি ওপেনে ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের এটা ইম্পোর্ট হয়ে গেল।
সো আমরা আরও একভাবে ইম্পোর্ট করতে পারি। সো আমরা জাস্ট এটাকে ডিলিট করে দিলাম। সো আমরা যদি জাস্ট এখান থেকে ফাইল এক্সপ্লোরারটা ওপেন করি, দেন আমরা আমাদের লোকেশনে যাই, আমাদের যেখানে আমাদের ভিডিও ফুটেজগুলো রয়েছে, আমরা মিডিয়াতে গেলাম। দেন আমরা যেহেতু অডিও এবং ভিডিও এই দুইটা ফাইল নিয়ে কাজ করব, আমরা জাস্ট এই দুইটা ফোল্ডার ওপেন করে জাস্ট এখানে যদি এইভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে কিন্তু আমাদের ফোল্ডার সহ এটা ইনপুট হয়ে গেল। সো এখন আমাদের একটা ভিডিওকে এডিট করার জন্য আমাদের একটা সিকোয়েন্স ক্রিয়েট করতে হবে। তো সিকোয়েন্স ক্রিয়েট করারও বেশ কয়েকটা ওয়ে রয়েছে এখানে। সো আমরা চাইলে এখানে রাইট বাটনে ক্লিক করে নিউ আইটেমে যেতে পারি, দেন আমরা সিকোয়েন্সে যেতে পারি। এখানে বেশ কয়েক ধরনের প্রিসেট রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রিসেট রয়েছে। সো আমরা এই প্রিসেটগুলো সিলেক্ট করে সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। লাইক যদি আমি এই প্রিসেটটা সিলেক্ট করতে চাই, আমরা জাস্ট ওকেতে ক্লিক করলে আমাদের নতুন একটা সিকোয়েন্স এখানে ক্রিয়েট হয়ে গেল। বাট এইভাবে করলে একটা সমস্যা হয়, সেটি হচ্ছে আমার এই ভিডিওর যে বিট রেট বা ফ্রেম রেট, আপনারা দেখলেন এখানে আমরা 1080p 30 fps এর একটা সিকোয়েন্স ক্রিয়েট করেছি। সো এখানে যদি আমাদের এই সিকোয়েন্সের সাথে না মেলে তখন কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। সো আমরা এইভাবে না করে আমরা আরও একভাবে সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। জাস্ট আমরা আমাদের এই ফাইলটাকে যদি এইভাবে ড্রপ করি, ধরেন আমরা এই ফুটেজের আকারে একটা সিকোয়েন্স করতে যাচ্ছি, সো আমরা এটাকে যদি এইভাবে ড্রপ করি তাহলে কিন্তু আমাদের সিকোয়েন্স ক্রিয়েট হয়ে এই ফাইলটা আমাদের টাইমলাইনে অ্যাড হয়ে গেল। সো এখন চাইলে আমরা অন্য অন্য ফাইলও অ্যাড করতে পারি। লাইক আমরা এটাকে সিকোয়েন্স ক্রিয়েট করেছি, দেন এরপরে এটাকে অ্যাড করতে পারি। এইভাবে কিন্তু আমরা অ্যাড করতে পারি। সো এখানে আরও একটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে আমরা সোর্স মনিটর থেকে কোন অংশটুকু অ্যাড করতে চাই সেটা এখানে না নিয়েই আগে থেকে প্লে করে দেখতে পারি। সো এখানে যদি আমরা এইভাবে মাউসের হুইলটা ঘুরাই তাহলে আমাদের ভিডিওটার একটা শর্ট প্লেব্যাক দেখতে পারবো, অথবা আমরা যদি এটাকে ডবল ক্লিক করি তাহলে এই মনিটরে, এটাকে বলে সোর্স মনিটর, এখানে আমরা ফাইলের প্রিভিউটা দেখতে পারবো যে আমাদের এই ফাইলটা কিসের বা এই ভিডিওটা কিসের, আমরা এখানে প্রিভিউটা কিন্তু দেখতে পারবো। এইখান থেকে আমরা আরও একটা কাজ করতে পারবো, সেটি হচ্ছে আমরা নির্দিষ্ট অংশটুকু বাদ দিয়ে, সাপোজ আমি যদি চাই, আমি চাচ্ছি প্রথমে আমার যে সিকোয়েন্সটা রয়েছে বা যে ফাইলটা রয়েছে আমরা এই অংশের এতটুকু আমরা নিব, জাস্ট এখান থেকে হাঁটার অংশটুকু আমরা নিব, এখানে আমরা শেষ করে দিব। সো আমরা জাস্ট এখানে যদি এই মার্ক আউটটা ক্লিক করি তাহলে এইটুক সিলেক্ট হয়ে গেল। সো এখন যদি আমরা জাস্ট এখানে ড্রপ করি তাহলে দেখেন শুধুমাত্র অতটুকুই ড্রপ হবে, বাকিটুকু কিন্তু আমাদের এখান থেকে আসবে না, এটুকু কিন্তু আসবে না, এটা অটোমেটিক্যালি এখান থেকে ট্রিম হয়ে গেল। সো আমরা এইভাবেও কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারি। সো আমরা জাস্ট এখানে আরও একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে আমাদের ফাইলে যদি কোনো অডিও থাকে, দেখতে পাচ্ছেন আমাদের এই ফাইলে একটা অডিও রয়েছে, আমরা অডিওটাকে না নিয়ে শুধুমাত্র ভিডিওটাকে এইভাবে এখান থেকে নিয়ে আসতে পারি, অথবা আমরা ভিডিওটাকে না নিয়ে শুধুমাত্র অডিওটাকে এইভাবে আনতে পারি। দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটাকে এখন নিব না, আমরা এই ভিডিওটাকে নিচ্ছি না, আমরা শুধু এটার অডিওটাকে নিচ্ছি। আমরা অডিওটাকে এইভাবে ড্রাগ করে কিন্তু নিয়ে আসতে পারি। সো এখান থেকে এই কাজ দুইটা করা যায়। সো আমরা পরবর্তীতে আরও অনেক কিছু দেখব। সো আমরা এখন জাস্ট শর্ট একটা প্রজেক্ট করি। সো আমরা জাস্ট এখান থেকে এতটুকু নিলাম, নিয়ে আমরা জাস্ট এইভাবে ড্রপ করে এখানে ড্রাগ করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এটা একটা ক্লিপ এখানে অ্যাড হয়ে গেল। সো আমরা এর পরবর্তীতে এই ক্লিপের এতটুকু নিব, আমরা জাস্ট এতটুকু নিচ্ছি, দেন আমরা এখান থেকে এতটুকু নিলাম, আমরা এতটুকু নিলাম। এটাকে জাস্ট আমরা ভিডিওটাকে নিব, আমরা যেহেতু এখানে একটা মিউজিক অ্যাড করতে যাচ্ছি, অ্যান্ড then আমরা এটাকে নিলাম এতটুকু। সো আমরা প্রতিটা ফাইল থেকে অল্প অল্পটুকু নিয়ে আমরা জাস্ট একটা কমপ্লিট প্রজেক্ট করার ট্রাই করছি। দেন আমরা এখান থেকে my first প্রজেক্টে চলে যাচ্ছি, আমাদের অডিও ফোল্ডারে চলে যাচ্ছি, অ্যান্ড then আমাদের অডিওটাকে আমরা এখানে জাস্ট দিচ্ছি। এখন আমরা এটাকে ট্রিম করে দিচ্ছি। এখানে জাস্ট আমরা দেখব এই টুলগুলোর কাজ কিভাবে ট্রিম করতে হয়, কিভাবে কাট করতে হয়। আমরা নেক্সট এপিসোডে এগুলো কিন্তু দেখব বা নেক্সট পার্টে আমরা এগুলো দেখব। সো আমরা এখন একটু এটাকে প্লে করে দেখি যে আমাদের এই ভিডিওটা কেমন হয়। সো দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু অনেক ডাইনামিক বা সিনেম্যাটিক দেখা যাচ্ছে। সো আমরা একটু দেখি আমাদের শর্ট কম্পোজিশনটা কেমন হয়েছে। সো দেখতে পাচ্ছেন এক একটা ভিডিওর পরে কিন্তু এক একটা অডিওর সাথে সেই ভিডিওগুলো প্লে হচ্ছে। সো এখন আমরা এটাকে রেন্ডার করতে হয় কিভাবে সেটি দেখব। সো আমরা যদি স্পেস বার চাপ দিই তাহলে এটা প্লে হবে এবং পজ হবে। সো আমরা স্পেস বার চাপ দিলে এটা প্লে হবে এবং পজ হবে। সো দেখতে পাচ্ছেন এটা প্লে হচ্ছে এবং পজ হচ্ছে। অথবা আপনারা এই আইকন ব্যবহার করে বা এই বাটন ব্যবহার করে প্লে এবং পজ করতে পারেন। সো এটা আমরা করলাম। এখন আমরা দেখব কিভাবে এটাকে রেন্ডার করতে হয়। সো রেন্ডার করার জন্য আমরা জাস্ট এখান থেকে ফাইলে চলে যেতে পারি, দেন এখান থেকে আমরা এক্সপোর্টে যেতে পারি, দেন মিডিয়াতে যেতে পারি, অথবা আমরা শর্টকাটও ইউজ করতে পারি কন্ট্রোল এম। তাহলে আমাদের এই রেন্ডার উইন্ডোটা ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আমাদের ফরম্যাটটা সিলেক্ট করতে হবে H.264। That's mean এখানে আমরা MP4 আকারে এটাকে আমরা রেন্ডার করতে পারি। আপনারা যদি AVI-তে করতে চান AVI রাখতে পারেন। সো আমরা রিকমেন্ডেশন থাকবে যে আমরা MP4-এ করব, that's why আমরা H.264টা সিলেক্ট করব। দেন এখানে বেশ কিছু প্রিসেট রয়েছে, আমরা এই ভিডিওটা কোথায় ইউজ করব আমরা এটাকে সেই প্রিসেট অনুযায়ী আমরা এটাকে রেন্ডার করতে পারি। সো আপনি যদি ইউটিউবের জন্য একটা ভিডিও করতে চান সেখানে আপনারা ইউটিউব 1080p এই যে প্রিসেটটা রয়েছে ফুল HD এটা ইউজ করতে পারেন। আমরা রেন্ডার নিয়েও কিন্তু পরবর্তীতে আরও দেখব যে রেন্ডারের কোয়ালিটিটা কিভাবে ইনহ্যান্স করতে হয়, আমরা এই সকল বিষয় দেখব। সো আমরা এখন আর এগুলো নিয়ে বেশি কিছু দেখছি না। অ্যান্ড then যদি আমরা আমাদের ভিডিওর যে কোথায় রেন্ডার হবে সেই লোকেশনটা দেখিয়ে দিই, জাস্ট আমরা এখানে ক্লিক করে আমরা ডেস্কটপে এসে আমাদের যে ফোল্ডার ছিল, এটা যেহেতু আমাদের ফাইনাল এক্সপোর্ট না, আমরা যেহেতু এখানে একটা কাট এক্সপোর্ট করছি, সো আমরা জাস্ট এই কাটের ভিতরে দিয়ে আমরা ভিডিওর একটা নাম দিলাম যে আমাদের ফার্স্ট ভিডিও। অলরাইট, দেন আমরা এখানে সেভে ক্লিক করছি, দেন আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করছি, তাহলে কিন্তু এটা রেন্ডার হওয়া শুরু হয়ে যাবে। সো এটা রেন্ডার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
অলরাইট, ডান, আমাদের কিন্তু রেন্ডার হয়ে গেছে। সো এখন আমরা যদি ভিডিওটাকে একটু প্লে করি, আমরা এখান থেকে এসে আমরা রেন্ডার করেছিলাম এক্সপোর্টের ভিতরে, দেন কাটের ভিতরে। সো দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা এখানে চলে এসেছে। সো আমরা এটাকে একটু প্লে করি। সো দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি রেন্ডার হয়ে গিয়েছে। সো আজকের এপিসোডে আমরা এই পর্যন্তই দেখলাম। নেক্সট এপিসোডে আমরা দেখব premiere pro যে টুলগুলো রয়েছে, এই টুলগুলো কোনটার কি কাজ, কিভাবে ব্যবহার করতে হয়, আমরা এই সকল বিষয় নিয়ে নেক্সট এপিসোডে কথা বলবো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। This is Mehedi Hasan signing out.